আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সকল জ্ঞান প্রত্যাশী ছাত্রছাত্রী, দূরে কাছে যে যেখান থেকে দেখছেন, বিশেষ করে শিকলবাহ ওয়াহিদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার দু হাজার পঁচিশ দাখিল পরীক্ষার্থী সকল ছাত্রছাত্রীদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কয়েকদিন বিরতির পর আবার আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি নতুন কিছু গাণিতিক বিষয় নিয়ে। সর্বপ্রথম মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে সুস্থ সবল রেখে আপনাদের সামনে আবার কিছু গাণিতিক সমস্যা নিয়ে কথা বলার তৌফিক দান করেছেন। সাথে সাথে লক্ষ কোটি গুণ দরুদ সালাম পেশ করছি মহান মানবতার মুক্তির দিশারি আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের উপর। এখন আমি আমার আলোচ্য বিষয়ের মধ্যে আমরা চলে যাব ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব অধ্যায় নবম, পর্ব সপ্তম, এমসিকিউ। ইতিপূর্বে আমি নবম অধ্যায় থেকে আপনাদের কিছু এমসিকিউ দিয়েছি, আরও কিছু এমসিকিউ নিয়ে আমি আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। সেই এমসিকিউগুলো নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি এখানে একটি চিত্র দাঁড় করিয়েছি, সেই চিত্রটি আগের ক্লাসগুলোতেও আমি দিয়েছিলাম। পুনরায় একই চিত্র থেকে যে অনেকগুলো প্রশ্ন হইতে পারে সে প্রশ্নগুলো নিয়ে এখন আপনাদের ধারণা দিব ইনশাআল্লাহ। যতটুকু সম্ভব আমার জ্ঞানের ভিতর, ক্ষুদ্র জ্ঞানের ভিতর, যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করবেন, আর যদি সঠিক মনে হয় তাহলে বেশি বেশি করে প্র্যাকটিস করার চেষ্টা করবেন এবং শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এটা আশা রাখবো ইনশাআল্লাহ। যে চিত্র আমি দাঁড় করিয়েছি এ বি সি, আগের চিত্রের মতো। তাহলে আমি এখানে কিছু মান রেখেছি, গোল চিহ্ন দিয়ে রেখেছি, যেহেতু আমি এগুলা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি এই কোণকে আলফা কোণ হিসেবে চিহ্নিত করেছি, এই কোণকে থিটা কোণ হিসেবে চিহ্নিত করেছি। এই কোণটা আমরা জানি এক সমকোণ নব্বই ডিগ্রি, এটা আমরা সবাই জানি। এই ত্রিভুজ সংক্রান্ত অনেকগুলা সূত্র নিয়ে আলোচনা হয়েছে, অনেকগুলা প্রশ্ন নিয়ে আলোচনা হয়েছে, অনেকগুলা সিকিউ নিয়ে আলোচনা হয়েছে, আপনারা হয়তো অবগত আছেন এই চিত্রের উপর। তাইলে আমি একটু আলোচনা করলে আপনাদের আর জিনিসটা একটু ক্লিয়ার হবে আশা করি। এই ত্রিভুজ থেকে অনেকগুলা এমসিকিউ হতে পারে।
সে এমসিকিউগুলো কী কী হতে পারে ইতিপূর্বে আমি কয়েকটা বিষয়ে আলোচনা করেছি এই ত্রিভুজের উপর। তাহলে এই ত্রিভুজের উপর আর অনেকগুলো প্রশ্ন হইতে পারে, ওখান থেকে আমি কয়েকটি উল্লেখ করে দেব আপনাদের সামনে। এখানে এই চিত্রের মধ্যে মনে করো এই চিত্রের মধ্যে এ সি এর মান নিচের কোনটি? মনে করেন এ সি এর মান নাই, এই দুইটি বাহুর মান আছে, তাহলে এ সি এর মান আমরা বের করতে পারি। কিভাবে বের করতে পারি? পিথাগোরাস পিথাগোরাসের সূত্র থেকে আমরা বের করতে পারি। মানটা আমি গোল চিহ্ন দিয়ে রেখেছি, মানটা এ সি এর নয়, ওই জন্যে গোল মানে গোল চিহ্ন দিয়ে আমি রেখেছি। মনে করো এই মানটা নাই, তাহলে আমার এ সি এর মান যদি বের করতে বলে এই দুইটা মান থাকবে, তাহলে এই দুইটা মান থেকে আমরা এই একটা মান আমরা বের করব। কিভাবে বের করব? পিথাগোরাসের সূত্র থেকে আমরা বের করব। গেল। এরপরে যদি বলা হয় এ বি এর মান নিচের কোনটি, মনে করেন এটা আর এটার কি আছে, মান আছে, এই বাহুগুলোর নাম আমরা জানি, এটা অতিভুজ, এই কোণ হিসাব করলে এটা ভূমি, এই কোণ হিসাব করলে এটা ভূমি, এই কোণ হিসাব করলে এটা ভূমি, এটা লম্ব, এই কোণ হিসাব করলে এটা ভূমি, এটা লম্ব, ওরকম হয়। তাহলে এই ত্রিভুজ সংক্রান্ত আলোচনাগুলো আমি এগুলো আগেই করেছি, ওই জন্যে আমি একটু একটু বলে চলে যাচ্ছি। মনে করেন এই দুইটি বাহুর মান আছে, এটার বাহুর মান নাই, তাহলে প্রশ্নটা হতে পারে এ বি এর মান নিচে কোনটি? তাহলে আমার এই জিনিসটার এ বি এর মান আমার বের করতে হবে। কিভাবে বের করব? তাও পিথাগোরাসের সূত্র থেকে আমরা বের করব। অবশ্যই জানি, সূত্রগুলো নিয়ে অনেকবার আলোচনা হয়েছে। যদি এই দুইটা বাহুর মান থাকে, এই বাহুর মান নাই, বি সি এর মান, বি সি এর মান নিচের কোনটি প্রশ্ন হইতে পারে। মনোযোগ। এরপরে তিনোটা বাহুর মান আছে, তিনোটা বাহুর মান যখন আমরা পেয়ে যাব, এরপরে প্রশ্ন হইতে পারে সি কোণ সমান থিটা হলে, সি কোণ সমান থিটা হলে, সি কোণ সমান থিটা হলে টেন থিটা এর মান নিচের কোনটি? তাহলে আমরা যেহেতু তিন বাহুর মান আছে, তাহলে আমরা টেনের সূত্র জানি, লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, যেহেতু কোণ এটা এখানে উল্লেখ করে দিয়েছে সি কোণ সমান থিটা, যেহেতু কোণ এটা, তাহলে এটা লম্ব, এটা ভূমি, তাহলে লম্ব বাই ভূমি। আবার যদি বলা হয় আলফা সমান এ কোণ সমান এ কোণ সমান আলফা হলে কট থিটা এর মান নিচের কোনটি? তাহলে যেহেতু কোণ এটার কথা বলতেছে, তখন এটা ভূমি, এটা লম্ব, সেহেতু আমার কটের সূত্র বা সমান কটের সূত্র আমরা কি জানি, কট সমান ভূমি বাই লম্ব, তাহলে ভূমি বাই লম্ব। এই যে ইত্যাদি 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 অনেকগুলা প্রশ্ন হইতে পারে এই ত্রিভুজ সংক্রান্ত, একটা ত্রিভুজ থেকে অনেকগুলা প্রশ্ন হইতে পারে। আমি ইতিপূর্বে এই ত্রিভুজের উপর অনেকগুলা প্রশ্ন আলোচনা করেছি, আজকেও এই ত্রিভুজ থেকে অনেকগুলা প্রশ্ন আলোচনা করেছি, ইত্যাদি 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 অনেকগুলা এই ত্রিভুজ সংক্রান্ত প্রশ্ন হইতে পারে। তাহলে আমার প্রথমত আমার কাজ করতে হবে ত্রিভুজ মানে সম্বন্ধে আমার মানে এই ত্রিভুজ মানে সম্পর্কে আমার জানতে হবে। এই ত্রিভুজ সংক্রান্ত যত বাহু আছে বাহুগুলোর নাম জানতে হবে, কোন বাহু মানে sine, cosec, cos, sec, tan, cot, এগুলা দিয়ে কোন কোন বাহুর সাথে সম্পর্ক, এই জিনিসগুলো আমার জানতে হবে। আশা করি হয়তো আমি সবাইকে বোঝাতে পেরেছি। এই ত্রিভুজ নিয়ে আমি আর এমসিকিউ দিব না, পরবর্তী নতুন একটা বিষয় নিয়ে এমসিকিউ দিব। আশা করি হয়তো আমি সবাইকে বোঝাতে পেরেছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, একটু চিন্তা করবেন, পূর্বের ক্লাসগুলো দেখবেন, রিভিউ দেখবেন, দেখলে আপনার জিনিসটা যেটা অসম্পূর্ণ থাকবে সেটা আপনার বুঝে চলে আসবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। বেশি বেশি করে দেখবেন, বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, পরীক্ষার জন্য মজবুত করে স্ট্রংলি প্রিপারেশন নেবেন। আর সবাইকে, সকল ছাত্র, গরিব ছাত্রদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বেশি বেশি করে শেয়ার করে দিবেন। শেয়ার করার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে সংক্ষিপ্ত ক্লাস শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।